নমস্কার, কেমন আছো সবাই? My vlog time সবাইকে স্বাগত। চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি খাসির চর্বি দিয়ে ঘুগনি রেসিপি। প্লিজ পুরো ভিডিওটি দেখবে, ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার জন্য নিয়ে নিয়েছি আলু, আলুগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, আর এই যে মটরটা সিদ্ধ করে নিয়েছি, নিয়েছি খাসির চর্বি, আর নিয়েছি এখানে যে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। লাল লঙ্কাগুলো আমি দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এই যে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। আমি কিন্তু রান্নাটা সাদা তেলেই করব, তোমরা যদি সর্ষের তেল পছন্দ করো তো সর্ষের তেলেও করতে পারো। দিয়ে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন। লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গোটা জিরে আর তেজপাতা। এবার দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে কিন্তু লাল লাল করে ভেজে নেব। তোমরা অনেকেই জানো রেসিপি, কিন্তু আমি যেভাবে রান্না করি সেভাবেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটা। মশলাটা দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। আর আমি এখানে কিন্তু কোনো জিরের ব্যবহার করিনি, শুধু পেঁয়াজ, আদা, রসুন আর হচ্ছে লঙ্কা বাটা, আদা দিয়েছি, এগুলো দিয়েই কিন্তু রান্নাটা করছি। এখানে কিন্তু কোনো জিরে দিইনি আমি। মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে তারপর দিয়ে দিলাম এই যে টমেটো কুচি। তো টমেটো কুচিটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। আমার চ্যানেলে যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই সাথে থেকো, পাশে থেকো আর ভিডিও করতে উৎসাহিত করো। তো দেখো টমেটোটা কিন্তু সুন্দরভাবে গলে গেছে। আমি বেশ কিছুক্ষণ টমেটো দিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব খাসির চর্বিটা।
এই যে খাসির চর্বিটা দিয়ে দিচ্ছি, আর চর্বিটা কিন্তু আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নেব। বেশ কিছুক্ষণ ধরে কষাবো, যাতে খাসির যে একটা চর্বির যে একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা যাতে চলে যায়, ততক্ষণ কিন্তু আমি ভালো করে কষিয়ে নেব। এই ধরো মিনিট দশেক মতো কষিয়ে নেব। আর এই সময় কিন্তু আমি গ্যাসটা মিডিয়াম করে দিয়েছি। জোরে দিয়ে কষালে কিন্তু এদিকে মশলাটা পুড়ে যাবে, কিন্তু ভালোভাবে কষানো হবে না। সেজন্য গ্যাসটা কিন্তু আমি মিডিয়ামে দিয়ে দশ মিনিট কষিয়ে নিয়েছি। তারপরে দেখো ভালো করে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম এই যে একটুখানি মিট মশলা। মিট মশলাটা দিয়েও কিন্তু আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব। আমি যেভাবে ঘুগনিটা রান্না করছি চর্বি দিয়ে, তোমরা একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। মশলাটা দিয়ে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা মটরটা। মটরটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর এই খাসির চর্বি দিয়ে ঘুগনি খেতে কিন্তু দারুণ লাগে। একবার যদি তোমরা খাও, কথা দিচ্ছি তোমাদের কিন্তু মুখে লেগে থাকবে, আবারও খেতে চাইবে, এতটাই টেস্টি হয় এই চর্বি দিয়ে ঘুগনিটা। দেখো আমি ভালোভাবে কিন্তু মটরটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। ভালোভাবে মিশিয়ে নেব। রেসিপিটি তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তোমাদের একটা কমেন্টে কিন্তু ভিডিও করতে আরও উৎসাহিত হই, সেই জন্য প্লিজ একটা লাইক করে দিও আর কমেন্ট করে অবশ্যই জানিও। আরও কিছুক্ষণ আমি জাল করে নেব। দেখো আরও কিছুক্ষণ কিন্তু আমি জাল করে নিয়েছি। ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর বেশি কিন্তু ফোটাবো না, আর সামান্য একটু গরম মশলাটা যেহেতু দিয়েছি, আর সামান্য একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি হয়ে গেল আমার এই যে এই চর্বি দিয়ে খাসির চর্বি দিয়ে আর কি ঘুগনিটা। আর বেশি শুকোবো না, কেননা যেহেতু চর্বি দেওয়া রয়েছে একটু রেখে দিলেই কিন্তু এটা জমাট বেঁধে যাবে, সেই জন্য কিন্তু আর শুকোবো না। দেখো রেডি হয়ে গেল আমার ঘুগনিটা। এবার নামিয়ে নেব।
আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখো এই যে রেডি হয়ে গেছে, ঘুগনিটা নামিয়ে নিয়েছি। দেখতে কিন্তু দারুণ হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। আর দেখো চর্বিগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর এভাবে তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, সত্যি খুব ভালো লাগে। তো আজ এ পর্যন্তই, আসবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।